হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ওইদিকে সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে চব্বিশে মার্চ রবিবার। তো আজকে হচ্ছে আমাদের একটা মানে নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণটা এই যে মানে আমরা যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির মাসিমা আর কি এক বছর আগে মারা গেছিলো। আজকে হচ্ছে তার বাৎসরিক কাজ। তো আজকে রবিবার এমনিতে আমার ছুটি আছে, তো ভালোই হলো, হচ্ছে বাড়িতে সারাদিন থাকতে পারবো। তো যাই হোক, মাসিমা মারা গেছে, খুবই খারাপ লাগে, কারণ উনি বেঁচে থাকতে না মাঝে মাঝে আমার কাছে এসে বসতো, তাই মাঝে মাঝে ওনার জন্য খুব খারাপ লাগে। তো আজকে হচ্ছে বাৎসরিক কাজ, আর আমাদের ঘরে মানে ডাইনিংয়ে আর কি রান্নাবান্না হবে, যেহেতু ছাদে মঞ্চের কাজটা হবে, তো আমাদের ডাইনিংয়ে দাদা বললো মানে রান্নাবান্নাটা করবে। আমি বললাম ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। এবার যেহেতু বাৎসরিক কাজ মানে শ্রাদ্ধ বাড়ির মারা গেছে, সেখানে খুব একটা তো ভিডিও করা যাবে না, যেটুকু নেওয়া সম্ভব সেটুকু নেব। তো চলো দেখতে থাকো, দেখা হচ্ছে একদম সোজা কী কী রান্না হচ্ছে সেখানে। চলো। তো দেখো এখানে রান্না হয়ে গেছে হচ্ছে ছোলার ডাল। সকালে খাওয়ার মতো ছোলার ডাল আর লুচি করা হয়েছে। এখানে ছোলার ডাল বেশ টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেশ দিয়ে লাল লাল করে ছোলার ডালটা বেশ ভালো হয়েছিল। আর এখানে ভাজা হচ্ছে হচ্ছে লুচি। এখানে আমি আর পাশের বাড়ি বুলটি দুজনে মিলে হচ্ছে লুচি ভাজছিলাম, আর পাশেই দাদারা একজন লুচি বেলছিল আর একজন দিচ্ছিল, আর আমরা দুজনে খালি উল্টাচ্ছিলাম। সবাই মিলে একসাথে কাজ করতে না বেশ মজাই লাগে, কষ্ট লাগে না। তো দেখবে অনুষ্ঠান হলে সবার সাথে দেখা করা, গল্প করার একটা মজাই কিন্তু আলাদা না। মারাত্মক গরম ছিল, তার মধ্যেও বেশ ভালোই মজা হয়েছে। তো দেখো লুচি ভাজা হয়ে গেছে, সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো আমি প্রায় শেষের দিকে দেখো লুচি নিয়ে আর ছোলার ডাল নিয়ে বসে পড়েছি, খেয়ে তোমাদের সঙ্গে দুপুরে রান্নার দেখা হচ্ছে। তো দেখো দুপুরে রান্নাও রেডি। এখানে রান্না হয়েছে হচ্ছে শুক্তো, শুক্তো ডাল, মুগ ডাল রান্না হয়েছে, আর রান্না হয়েছে হচ্ছে মাছের ঝোল। তো এই যে হচ্ছে মাছের ঝোল। আর ভাতটা না লাস্টে করা হবে, কারণ গরম তো ভাতটা নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য ভাতটা লাস্টে বসাবে। আর দেখো এখানে চাটনিও হয়ে গেছে। তো আমি না একবারে স্নান করে এসে তারপরে খেতে যাব।
তো বন্ধুরা এখন দেড়টা বাজে, তো স্নান করে আসি। এই দেখো ঘাড়ে গামছা নিয়ে নিয়েছি, তো স্নান করে হচ্ছে উপরে খেতে যাব। দুপুরে যেহেতু নিমন্ত্রণ, আর তোমাদের তো রান্নার মেনুগুলো আমি দেখিয়ে দিয়েছি। তো চলো দেখা হচ্ছে, স্নান করে আসি তারপরে।
আর দেখো স্নান করে চলে এসেছি ছাদে খেতে। মারাত্মক গরম ছিল আর রোদের তাপ ছিল। উপরে কিন্তু প্যান্ডেল করা, কিন্তু সাইডেও এগুলো তাঁবুগুলো না তুলে দেওয়া হয়েছিল গরমে। তো দেখো এই টেবিলে বসে পড়েছি হচ্ছে আমি, রাজু, টুম্পা, পাশে বাড়ি মাসি, রিহান। আর এই শাড়িটা না নিয়ে এসেছিলাম, মানে খেতে গেছি তখন দিইনি, দিয়েছি হচ্ছে সন্ধ্যার দিকে। শাড়িটা না সিম্পলের মধ্যে সাদার উপরে বেশ কাজ করা, শাড়িটা আমার বেশ পছন্দই হয়েছে। তো শাড়িটা দেখে না সোনাই বাহানা শুরু হয়ে গেছে, আমাকে এরকম একটা শাড়ি কিনে দাও আমি পরবো। তো দেখো শাড়িটা পাড়টা খুব সুন্দর না? আমার তো শাড়িটা বেশ ভালোই লেগেছে। তোমাদের শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আমার তো পছন্দ।
তো বন্ধুরা আবার চলে এসেছি, এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত বারোটা। তো এই জাস্ট উপর থেকে নামলাম খেয়ে, মানে সারাদিন নিমন্ত্রণ সকাল থেকে রাত পর্যন্ত। সঞ্জয় দাদা এমনই নিমন্ত্রণ যে সারাদিন খেতে হবে। আবার কালকেও নাকি নিমন্ত্রণ, বলছে দুদিনের নিমন্ত্রণ। সঞ্জয় দাদার বাড়ি অনুষ্ঠান হলে এরকম করে। তো যাই হোক, আর দেখো হচ্ছে মানে দুপুরে তো মাছটা যা ছিল, আবার এখন রান্না করতে হয়েছে মাছের ঝোল, ডাল ডাল করতে হয়েছে, আলু ভেজেছে, তো আর চাটনি পাঁপড় মিষ্টি দই ছিলই, তো সেগুলো দিয়ে এখন রাতের খাবারটা হয়েছে। আর সত্যি কথা বলতে কি, মানে ওদের বাড়ি অনুষ্ঠান হলে সবাই আসলে এত গল্প, এত মজা আনন্দ হয় না, মানে সব যেন ভুলে যায় দুঃখ। ওদের ফ্যামিলিতে সবাই খুবই ভালো, মানে এত মিশুকে ওরা বলার না। তো সবার সাথে গল্প করতে করতে মানে এই সাড়ে এগারোটা বেজে গেছে, তখন খেতে ডেকেছে, তখন দৌড়ে গেছি খেতে। দোতলায় বসে গল্প করছিলাম, আর খাওয়া দাওয়া হয়েছে তিনতলায়, মানে দুপুরে খাওয়া দাওয়া তিনতলায় হয়েছে, আবার রাতে তিনতলার ছাদে, আর দোতলায় বসে গরম মানে গল্প করছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন বড় বড় ভিডিও না করতে পারি না, মানে টাইমই পাই না, ওই জন্য ছোটো ছোটো কিছু শর্ট ছাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।